Audio Jungle.
শীতের আমেজ গায়ে মেখে বাংলার মানুষ যে পুজো উৎসবগুলোর জন্য অপেক্ষা করে থাকে তার মধ্যে অন্যতম সরস্বতী পুজো। শিক্ষার্থীরা বাগদেবীর আরাধনায় মেতে ওঠে।
স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাড়িতে বাড়িতে, পাড়ার ক্লাব থেকে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোর আয়োজন করা হয়।
দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে সরস্বতী পুজো, আর কতক্ষণই বা থাকবে শুভক্ষণ,
আর কি কি উপাচারে সরস্বতী দেবীর পূজা করা হয় সেই সব কিছুই থাকবে এই ভিডিওতে। আর শেষে বলে দেব সরস্বতী দেবীর পূজার প্রণাম মন্ত্র। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
এবছর পঞ্চমী তিথি পড়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার বেলা দুটো একচল্লিশ মিনিট থেকে, আর পঞ্চমী তিথি থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা পর্যন্ত। উদয়াতিথি অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার পালিত হবে সরস্বতী পূজা।
সরস্বতী পূজার এই বিশেষ দিনে হলুদ রঙের পোশাক পরার চল রয়েছে, কিন্তু কারণটা কি? বলা হয় হলুদ রং মানুষের মনে ইতিবাচক প্রভাব তৈরি করে। নেতিবাচক সমস্ত শক্তির অবসান ঘটিয়ে ইতিবাচকভাবে যে কোনো কিছু শুরু করার জন্য হলুদ রঙের ব্যবহার করা হয়। এছাড়াও প্রকৃতি যখন হলুদ রঙে সেজে ওঠে তখন তা আরও সুন্দর হয়ে ওঠে। এই সমস্ত কারণেই এই বিশেষ দিনে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে পড়ুয়ারা, এমনকি বড়রাও হলুদ রঙের পোশাক পরে থাকেন।
ব্রহ্মার মানসকন্যা সরস্বতী, তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। তাই পুস্তকের সঙ্গে যাদের সম্পর্ক সকলেই এই দিন ব্যস্ত থাকেন তার আরাধনায়। বিদ্যা অর্জন সহজ না হলেও দেবী কিন্তু অল্পেই সন্তুষ্ট। চলো তাহলে জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর উপাচারগুলি কি কি।
পূজার উপাচার: কুল, অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা দিয়ে দেবীর আরাধনা করা হয়।
চলো এবার তাহলে জেনে নেওয়া যাক সরস্বতী পূজার প্রণাম মন্ত্র।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এর পরের ভিডিওতে আমি আলোচনা করব সরস্বতী পুজোর সম্পূর্ণ মন্ত্র এবং তার বাংলা অর্থ। সুতরাং সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল।